पार्वती प्रियपुत्राय गणेशाय नमो नमः।
নমস্কার, সকলকে স্বাগত। শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষী। আজকে আলোচনা করব মকর রাশির বিষয়ে। মকর রাশি জানুয়ারি দু হাজার পঁচিশ সাল কেমন যাবে। তবে এই ভিডিওতে জানুয়ারি মাসের সম্বন্ধে বিস্তারিত আলোচনা থাকলেও খুব সংক্ষেপে আপনাদের জানিয়ে দিই, দু হাজার পঁচিশ সাল মকর রাশির পক্ষে অত্যন্ত উল্লেখযোগ্য শুভ পরিবর্তন নিয়ে আসছে। বিশেষত দু হাজার পঁচিশ এপ্রিল মাস থেকে আপনাদের জীবনে যথেষ্ট ভালো সময় আসতে চলেছে। তখন থেকে আপনাদের সাড়ে সাতি কেটে যাবে। তারপর থেকে আপনারা অত্যন্ত শুভ ফলের মুখ দেখবেন, অর্থের প্রাচুর্য বাড়তে থাকবে, সর্ব বিষয়ে আপনার শুভ ফল লাভ সম্ভব, নানান যোগাযোগ আসবে এবং নিজেকে অত্যন্ত খুশি মনে হবে। আপনার যে দীর্ঘদিনের মনের বাসনা সেটা তখন থেকে পূর্ণ হতে থাকবে। তো প্রথমেই জানুয়ারি মাসের সম্বন্ধে এই ভিডিওতে আলোচনা করব। তো এই সময়টাতে আপনার জীবনে কি কি ঘটতে পারে, কি কি বিষয়ে ভালো আসতে পারে, কি কি বিষয়ে সতর্ক থাকা দরকার, সবই আমি জানিয়ে দিচ্ছি। শুরুতেই যে গ্রহ পজিশন আছে সেটা আমি স্ক্রিনে ডিসপ্লে করছি, আপনারা দেখতে পাচ্ছেন। আপনার রাশিপতি পঞ্চম দশমপতি শুক্রযুক্ত হয়ে ধনস্থানে যথেষ্ট শুভভাবে অবস্থান করছে। এছাড়া তিন তারিখ থেকে বুধ, পনেরো তারিখ থেকে রবি এবং একুশ তারিখ থেকে মঙ্গলের সঞ্চার ঘটবে। মঙ্গল বক্রী হয়ে অবস্থান করছে। সেক্ষেত্রে একুশ তারিখের পর মঙ্গলের সঞ্চার সাময়িক কিছু সমস্যা আনতে পারে। তো ডিটেলস আলোচনা করব, বিদ্যা, কর্ম, বিবাহ, ব্যবসা সমস্ত বিষয়ে আলোচনা করব। প্রথমেই জানাই স্বাস্থ্য বিষয়ে। স্বাস্থ্য এই মাসে যথেষ্ট ভালো থাকবে। যারা শারীরিক সমস্যা নিয়ে ভুগছিলেন তাদের হৃত স্বাস্থ্যের পুনরুদ্ধার ঘটবে, মানসিক প্রফুল্লতা বৃদ্ধি পাবে। অর্থাৎ এই জানুয়ারি মাস স্বাস্থ্য বিষয়ে তুলনামূলক ভালো থাকবে। বিদ্যার্থীদের পক্ষে যথেষ্ট ভালো সময় থাকবে। নতুনভাবে কোনো লাইন, নতুনভাবে কোনো কর্মের যোগাযোগ, গৃহের কোনো কর্মে মনোনিবেশ করতে পারেন, যেটা আপনার পক্ষে পজিটিভ হবে। গৃহের কিছু শ্রীবৃদ্ধি হতে পারে, গৃহ নির্মাণ, গৃহ কেনাবেচা ইত্যাদি, সেটাও আপনার পক্ষে ইতিবাচক হবে। বা ভালো গৃহ পরিবর্তন, অর্থাৎ বাড়ি ভাড়া নিয়ে যারা থাকেন তাদের গৃহ চেঞ্জ হলো এবং সেটা আপনার পক্ষে পজিটিভ হলো, সেইগুলো হবে। সুতরাং বিদ্যা, গাড়ি বাড়ি এবং পারিবারিক কিছু কিছু ক্ষেত্র আপনার পক্ষে ভালো থাকছে। সন্তান বিষয়ে যারা দুশ্চিন্তার মধ্যে ছিলেন, মাঝখানে কিছুদিন সন্তানকে নিয়ে আপনাকে খুব চিন্তান্বিত হতে দেখা গিয়েছিল, যেটা সেটা কিন্তু কেটে যাবে। অর্থাৎ আপনার সন্তান বিষয়ে দুশ্চিন্তা লাঘব হবে।
সন্তানের উন্নতি হবে, তার স্বাস্থ্য, লেখাপড়া বা তার ভবিষ্যতের কোনো কর্ম, সেক্ষেত্রে অনেক যোগাযোগ পেতে পারে, অর্থাৎ সন্তান ক্ষেত্রটা শুভ থাকছে। কর্মক্ষেত্র যথেষ্ট ভালো থাকবে, কর্মক্ষেত্রে তেমন কোনো অশুভত্ব আপনি পাবেন না। এরপর কর্মক্ষেত্রের আরো প্রসার যেটা, অর্থাৎ কর্মে যদি কোনো পরিবর্তন হয় বা কর্মে কোনো নতুন যোগাযোগ হলো, সেটাও আপনার পক্ষে শুভ হবে। কর্মে প্রমোশন হতে পারে, অর্থাৎ কর্মক্ষেত্র কিন্তু ভালোই দেখা যাচ্ছে। এর থেকে আরো ভালো থাকার উপায় কি সে বিষয়ে আমি উল্লেখ করব। বাকি যে বিষয়গুলো সেটা আমি উল্লেখ করি। বিবাহের ক্ষেত্রে যাদের বাধা চলছিল তাদের কিন্তু বিবাহের যোগাযোগ আসবে, সেটা ম্যাচিওর না হোক পরবর্তীকালে হবে, কিন্তু সেটার কথাবার্তা পাকা হয়ে যেতে পারে। এমনকি যদি কারো ক্ষেত্রে বিবাহের বাধা হয়ে বিবাহ ভেঙে গিয়েছিল বা যোগাযোগ আসছিল না, সেগুলো আবার নতুন করে শুরু হতে পারে। যারা প্রেম বা অ্যাফেয়ার ইত্যাদি সম্পর্কে জড়িয়ে আছে তাদের পক্ষে সময় মোটামুটি ভালো থাকবে। ব্যবসা ক্ষেত্র আপনার শুভ অশুভ মিলিয়ে চলবে। যারা শেয়ার ট্রেডিং, অনলাইন ইত্যাদি ব্যবসায় জড়িয়ে আছেন তারা কিন্তু এই সময়টা একটু সতর্ক থাকবেন, বুঝে শুনে লগ্নি করবেন এবং অধিক লগ্নি করার ব্যাপারে কিন্তু ভেবেচিন্তে কাজকর্ম করবেন। যারা স্থায়ীভাবে ব্যবসা করেন বা কঠিন দ্রব্যের ব্যবসা করেন তাদের পক্ষে যথেষ্ট ভালো সময়। যারা শৌখিন দ্রব্যের ব্যবসা করেন অথবা যারা ঘুরে ফিরে কাজকর্ম করেন, ফ্রিল্যান্সার, তাদের পক্ষে যথেষ্ট ভালো সময়। মোট কথা একুশ তারিখ পর্যন্ত মঙ্গল আপনাকে যথেষ্ট শুভ ফল দিতে বাধ্য। একুশ তারিখের পর সাময়িক কয়েকদিন সমস্যা আসতে পারে, তবে গ্রহ পজিশন ভালো থাকার জন্য আপনি সেটা সামলে নিতে পারবেন। দর্শক বন্ধু, আপনাদের বহুবার বলেছি রাশিফল মানে হচ্ছে গ্রহ নক্ষত্রের অবস্থান অনুযায়ী তাদের প্রভাব, এবং সেটা আগে ভাগে আমরা উল্লেখ করে আপনাদেরকে জানিয়ে দিতে পারি, যার ফলে আপনারা সতর্ক থাকতে পারেন অথবা ভালো দিনে কাজগুলো করতে পারেন। যাদের জন্মকালে ভালো সময় থাকছে, শুভ গ্রহের পজিশন আছে অথবা শুভ গ্রহের দশা চলছে বা শুভ অধিপতির দশা চলছে, তাদের ততটা বেগ পেতে হবে না। কিন্তু যাদের জন্মকালীন গ্রহ পজিশন বা বর্তমান দশা যাদের খারাপ চলছে তাদের একটু অধিক মাত্রায় সতর্ক থাকা উচিত। আর গ্রহ নক্ষত্রের প্রভাব মনে হচ্ছে ঠিক আবহাওয়া দপ্তরের পূর্বাভাসের মতো, যেমন ধরুন কোনো ঘূর্ণিঝড় হলো বা কোনো নিম্নচাপ হলো, সেটা যদি আবহাওয়া দপ্তর আমাদেরকে সতর্ক করে দিতে পারে তাহলে কিন্তু আমরা আগে ভাগে জেনে অনেক দিক থেকে অনেক বিপদ থেকে মুক্তি পেতে পারি, ঝঞ্ঝাট এড়িয়ে যেতে পারি। তো রাশিফলটাও হচ্ছে কিন্তু সেরকমভাবে আপনাদেরকে আগে ভাগে জানিয়ে সতর্ক করে দেওয়া, যাতে আপনি কোনো ঝঞ্ঝাট বা বিপদের মধ্যে না পড়েন। তো যাই হোক, জানুয়ারি মাস আপনাদের যথেষ্ট ভালো হতে চলেছে। যারা ভ্রমণ বা তীর্থ ভ্রমণে যেতে চাইছেন তাদের পক্ষে ভালো সময়। যারা বিদেশ ভ্রমণে যেতে চাইছেন বা বৈদেশিক কর্মে জড়িয়ে আছেন তাদের পক্ষে চিন্তা ভাবনা করে অগ্রসর হওয়া উচিত, কারণ এই মাসে চার থেকে সাত তারিখ এবং সতেরো আঠেরো তারিখ এই দিনগুলো আপনার পক্ষে সর্ববিষয়ে অশুভ থাকার সম্ভাবনা। সুতরাং এই দিনগুলো বর্জন করবেন।
যারা মামলা মোকদ্দমা বা কোনো আইনি ঝামেলায় জড়িয়ে আছেন তাদের পক্ষে কিন্তু শুভ সময়। তারা ভালো কিছু যোগাযোগ এবং আপনার ফেভারে কিছু কিছু জিনিস দেখতে পাবেন। আয়ের জায়গাটাও ভালো থাকবে, কিন্তু সঞ্চয়টা হবে না, অর্থাৎ আয় আপনার হবে, ব্যয়টাও কিন্তু ভালোই হবে। কিছু জিনিস আপনি কিনতে পারেন।
তবে এই মাসে
যে কোনো কাজ করার ব্যাপারে সঠিক সিদ্ধান্ত নিয়ে কাজ করবেন এবং হঠকারী হবেন না, সংযমী হবেন। অর্থাৎ আপনি যদি মানিয়ে চলতে পারেন, বিতর্ক বিবাদ বা বচসায় না যান, স্বাস্থ্য বিষয়ে যদি আগে থেকে সতর্ক থাকেন, আপনার কোনো সমস্যাই আসবে না। কিন্তু যে সময় গরম থাকে সেই সময় গরমটা আমাদের পেতে হয়, যে সময় ঠান্ডা থাকে সেই সময় ঠান্ডাটাও আমাদের পেতে হয়। তো এই যে প্রাকৃতিক পরিবেশ, এই প্রাকৃতিক পরিবেশকে আমরা কিভাবে কাটাই? যখন গরম করে তখন আমরা ফ্যান চালাই বা এসি চালাই, আর যখন ঠান্ডা লাগে তখন লেপ বা কম্বল ঢাকা নিই। তো গ্রহ নক্ষত্রের প্রভাব ঠিক প্রাকৃতিক পরিবেশের মতো, সেক্ষেত্রে রাশি ফলে কিন্তু এটা ভীষণভাবে আমরা পাই এবং গোচরে দীর্ঘকালীন যে গ্রহগুলো থাকে তাদের প্রভাব যথেষ্ট আমাদের জীবনে আসে। আপনাদের যখন ভালো থাকে তখন কিন্তু আমি ভালোগুলো আগে থেকে জানিয়ে দিই, আর যখন কোনো খারাপ প্রভাব থাকবে তখন জানিয়ে দিয়ে আগে ভাগে সতর্ক করাটাও আমাদের কর্তব্য। তো আপনার ভালো হোক, আপনার যাতে কোনো সমস্যা না আসে সেটা আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি। কিন্তু যদি কোনো সমস্যা হয়, যদি অশুভ প্রভাবের দ্বারা আক্রান্ত হন, কিভাবে আপনি ভালো থাকবেন সেটাও আমি উল্লেখ করছি। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখুন। জ্যোতিষ সম্বন্ধে বিভিন্ন তথ্য নিয়ে আমি আলোচনা করি, যেটা আপনার কাজে লাগবে। এরপর যারা ভীষণ সমস্যায় আছেন তারা কি করলে ভালো থাকবেন তার উপায় আমি বলে দিচ্ছি। যাতে কোনো সমস্যা না আসে, যাতে আপনার ভালো হয়, তার জন্য আপনাকে দুটো গ্রহমূলের কথা বলে দিচ্ছি।
শ্বেত বেড়েলা এবং বৃহদ্দারক।
এই দুটো গ্রহমূল আপনারা ধারণ করবেন, তাহলে যথেষ্ট শুভ ফল পাবেন। তো আজকের মতো ভিডিওটি শেষ করছি। চোখ রাখুন পরবর্তী ভিডিওর দিকে। আর এই অনুষ্ঠান কেমন লাগলো জানিয়ে অবশ্যই একটা কমেন্ট করবেন। আর জ্যোতিষ বিষয়ে আপনার যদি কিছু জানার থাকে, যদি কিছু প্রশ্ন থাকে, আপনি কমেন্ট করতে পারেন। পরবর্তীকালে আমি সেই বিষয়ে ভিডিও বানাবো। আর যারা রাশি লগ্ন জানতে চান তারা জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান উল্লেখ করে কমেন্ট করবেন। আমি রাশি এবং লগ্নটা বলে দেবো। কিন্তু নির্দিষ্ট কোনো প্রশ্ন এবং ব্যক্তিগত বিচারের জন্য আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন।
অনলাইন কনসালটেশন চালু আছে। তো এই ছিল মকর রাশি বা মকর লগ্নের বিষয়ে আলোচনা। আপনারা রাশিফল দেখতে থাকুন।
আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।